লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাঁচিয়ে কীর্ণাহার সিনেমা তলার মহিলাদের লক্ষ্মী পুজোর আয়োজন। এবার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা থেকেই সোমবার কোজাগরী লক্ষ্মী পুজোর দিনেই বিশেষ পুজোর আয়োজন করল কীর্ণাহার সিনেমা তলার লক্ষ্মীরা। তবে এবছর ছিল তাদের প্রথম লক্ষ্মী পুজো। এর আগে বিভিন্ন জায়গায় গিয়ে তারা লক্ষ্মী পুজো করতেন, কিন্তু এবছর তারা অন্যত্র না গিয়ে নিজেরাই নিজেদের লক্ষ্মীর ভাণ্ডারের ভাণ্ডারা বাঁচিয়ে প্রায় শদুয়েক মহিলারা একত্রিত হয়ে কীর্ণাহার উত্তরপাড়ার সিনেমাতলা সংলগ্ন নেড়াপোড়ার মাঠে আয়োজিত হলো লক্ষ্মী পুজো। উদ্যোক্তাদের মধ্যে ছিলেন সুজাতা দাস, ত্রিনয়নী ঘোষ, রীনা পাল প্রমুখ। এনারা প্রত্যেকেই লক্ষ্মীর ভাণ্ডারের ভাণ্ডারা বাঁচিয়ে ওই পুজোর আয়োজন করে। পুজো কমিটির উদ্যোক্তা বর্ণিশিখা মণ্ডল বলেন, আনুমানিক ছ হাজার টাকা খরচ করে এই পুজোর আয়োজন করেছে মহিলারা। তবে এখানে লক্ষ্মীর ভাণ্ডার ছাড়াও চাকরিজীবী মহিলারাও এগিয়ে আসেন এই পুজোয়। তবে আগামীতে লক্ষ্মীর ভাণ্ডার চালু থাকলে মহিলাদেরও মায়ের সদিচ্ছা থাকলে দিনের পর দিন ওই পুজোর শ্রীবৃদ্ধি ঘটবে।
লক্ষ্মীর ভাণ্ডারের টাকা থেকে আমাদের এই পাড়ার মহিলারা লক্ষ্মীর টাকা বাঁচিয়ে মা লক্ষ্মীকে আনার প্রস্তুতি শুরু করেছিল। আর যারা চাকরি করে যেসব মেয়েরা, তারা আরও একটু বেশি তাদের কন্ট্রিবিউশন করেছে এখানে। আর মূলত লক্ষ্মী ভাণ্ডারের টাকা থেকেই আমাদের এই পাড়ার লক্ষ্মী পুজোটা শুরু হলো এবছর থেকে প্রথম। এটা ন্যাড়াপোড়ার মাঠ দুর্গোৎসব কমিটি হয়েছিল, এবছর প্রথম দুর্গাপূজা হয়। তার তখনই মেয়েদের মধ্যে এই উৎসাহটা শুরু হয় যে লক্ষ্মী পুজোটা আনা হবে, সেটা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা থেকেই। এটা পুরো সম্পূর্ণ মহিলা পরিচালিত, মেয়েরাই হাট বাজার করা, পুজোর সব জোগাড় করা, মেয়েরাই মূর্তি আনা, সমস্তটা আমাদের পাড়ার মেয়েরাই করেছে।
এই যে একটা অভিনব উদ্যোগ দেখা গেল আপনাদের, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাঁচিয়েই কিন্তু আপনারা সেই লক্ষ্মীকে নিয়ে এলেন, কি বলবেন?
মেয়েরাই তো ঘরের লক্ষ্মী, তারা যেমন করেই হোক, তারা ঘরে যদি হাট বাজারও করে সেখান থেকেই তারা কিছু না কিছু টাকা ঠিক সঞ্চয় করে। তো লক্ষ্মী দিদির অনুপ্রেরণায় যে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে তারা, তারা সেখান থেকেও সঞ্চয় করে কিছু কিছু ঘরের জিনিস বানায়। সেরকম তাদেরও এবার উদ্যোগ হলো যে এবার পাড়াতে একটা লক্ষ্মী পুজো আনা হোক, যেটা ঘিরে সবাই আনন্দে মেতে উঠবে, পাড়ার সবাই একসাথে কদিন কাটানো যাবে।
হুম, কত টাকা খরচ হয়েছে?
মোটামুটি এখনও পর্যন্ত পাঁচ ছ হাজার টাকা খরচা হয়েছে। আরও দেখা যাক আরও কত কি, আমাদের খাওয়ানো দাওয়ানোরও বন্দোবস্ত করা হচ্ছে, এখন দেখা যাক আরও কত ওঠায় উঠতে পারে।
সব সবটাই কি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা থেকে?
আর ও যারা চাকরিজীবী আছে, যেসব মহিলারা চাকরি করছে তারা, তাদের কন্ট্রিবিউশনটা একটু বেশি, তা তো লক্ষ্মীর ভাণ্ডার আছে, আর যারা চাকরিজীবী তারা একটু বেশি কন্ট্রিবিউশন করছে, এইভাবে আনা হচ্ছে।
মানে এই আগামী দিনে এই লক্ষ্মী ভাণ্ডার চালু থাকলে কি আরো বড় সড়ো কিছু করা যাবে এই লক্ষ্মী ভাণ্ডারের টাকা দিয়ে?
হ্যাঁ, মেয়েদের সদিচ্ছা আছে, আর মায়ের ইচ্ছা সব, সব থেকে উপরে হচ্ছে মায়ের ইচ্ছা। মায়ের ইচ্ছাতে আমার মনে হয় এটা উত্তরোত্তর দিন দিন এর শ্রীবৃদ্ধি ঘটবে।
আপনার নাম ও পরিচয়?
আমি বর্ণিশিখা মণ্ডল, আমি দাসকলগ্রাম প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা।